বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভালুকায় স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, আহত ত্রিশ জন। মেহেরপুরে কারাবন্দী এক awami league নেতার মৃত্যু। পদ্মা সেতু ও কর্ণফুলী টানেল প্রকল্প সহ বিভিন্ন রকমের অযাচিত এবং অপরিণামদর্শী প্রকল্প ব্যয়ের প্রতিফলন নিত্যপণ্যের বাজারে পড়েছে। ডাকসু মাদকের আড্ডা ও বেশ্যাখানা ছিল, জামায়াত নেতার এই বক্তব্যের নিন্দা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। কারা ফটকে স্ত্রী ও সন্তানের মরদেহ ছাত্রলীগ নেতাকে দেখানোর ঘটনায় আটকের নিন্দা। এবং পত্রিকা শিরোনাম, এক বিচারপতির হাতেই দুইশো ছিয়ানব্বই ফাঁসির আসামি। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে দেখে নিচ্ছি গতকালকে ঘটে যাওয়া আরও কিছু গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এক নজরে। বিবিসির সাবেক জ্যেষ্ঠ সাংবাদিক সার্জ মার্ক টালি মারা গেছেন। নব্বই বছর বয়সে রোববার নয়াদিল্লিতে মারা গেছেন তিনি। ভারতে বসে প্রকাশ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উস্কানিমূলক বক্তব্য দিতে দেওয়ার কারণে বিস্ময় ও হতাশা প্রকাশ করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। আর এসব বক্তব্য বাংলাদেশের গণতন্ত্র ও নিরাপত্তার জন্য হুমকি বলে দাবি করা হয়েছে বিবৃতিতে। আদালতের আদেশ অমান্য করায় প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা জানতে চেয়ে রুল দিয়েছে হাইকোর্ট। এবং বাংলাদেশের মানুষ যখন মুক্তির সন্ধানে সিদ্ধান্ত নিতে যাচ্ছে তখন আভ্যন্তরীণ বিষয়ে অনেক দেশ প্রকাশ্যে হস্তক্ষেপ করছে বলে অভিযোগ করেছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণাকে কেন্দ্র করে ময়মনসিংহের ভালুকায় বিএনপি মনোনীত প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে অন্তত ত্রিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। রোববার বিকেল পাঁচটার পর ভালুকা বাসস্ট্যান্ড ও হবিরবাড়ি এলাকায় এই সংঘর্ষ শুরু হয়। রাত সাড়ে নয়টা পর্যন্ত চলে। তবে রাত দশটায় ভালুকা থানার পুলিশ বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, সংঘর্ষ কিছুক্ষণ আগে শেষ হয়েছে। প্রত্যক্ষদর্শী এবং স্থানীয়রা জানিয়েছেন, ভালুকা উপজেলার স্বতন্ত্র প্রার্থী ও উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবং বহিষ্কৃত হওয়া মোহাম্মদ মুর্শেদ আলমের পক্ষে লিফলেট বিতরণ করছিলেন তার সমর্থকরা। এ সময় বিএনপি মনোনীত প্রার্থী ফখরুদ্দিন বাচ্চুর সমর্থকরা তাদের বাধা দেয়। তাদের হামলায় বহিষ্কৃত বিএনপি নেতা মিস্টার আলমের একজন কর্মী গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। এই খবর ছড়িয়ে পড়ার পরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ভালুকা বাসস্ট্যান্ড এলাকায় উভয় পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। দফায় দফায় সংঘর্ষে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয় বলে স্থানীয়রা জানিয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। মেহেরপুর জেলা কারাগারে বন্দী গোলাম মুস্তফা নামে একজন awami league নেতা মারা গেছেন। কার্যক্রম নিষিদ্ধ এই দলটির মেহেরপুর জেলার সদস্য এবং মহাজনপুর ইউনিয়নের সাবেক সভাপতি ছিলেন মিস্টার মুস্তফা। শনিবার দিবাগত রাত প্রায় তিনটায় কারাগারেই অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। পরে সকাল সাতটার দিকে সেখানকার চিকিৎসকরা তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। মেহেরপুর জেলা কারাগারের জেল সুপার মোহাম্মদ আমানুল্লাহ বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করে বলেছেন, খুলনা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। তিনি স্ট্রোক করেছিলেন। মিস্টার মোস্তফাকে গত বছরের ডিসেম্বরে হত্যা এবং সন্ত্রাস বিরোধী আইনের দুটি মামলায় গ্রেফতার করা হয়েছিল। awami league সরকারের আমলে করা পদ্মা সেতু ও কর্ণফুলী টানেল প্রকল্পের কথা উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, সামগ্রিকভাবে বিভিন্ন রকমের অযাচিত ও অপরিণামদর্শী যে প্রকল্পের ব্যয় করা হয়েছে তার প্রতিফলন দেশের নিত্যপণ্যের বাজারে পড়েছে। রোববার বিকেলে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। ঋণভিত্তিক ব্যয় থেকে বাংলাদেশ আয় তৈরি করতে পারেনি এবং আওয়ামী লীগের সরকারের আমলে নানা ধরনের অযাচিত প্রকল্প গ্রহণ করা হয়েছিল বলে উল্লেখ করেন মিস্টার বশিরউদ্দিন। তিনি বলেন, আমরা ঋণভিত্তিক যে ব্যয়গুলো করেছি তা আমার আয় তৈরি করতে পারেনি, তার ফলে আমার টাকার অবমূল্যায়ন হয়েছে এবং বিভিন্ন রকম দীর্ঘমেয়াদী দায় তৈরি হয়েছে, যে কারণে আমাদেরকে আইএমএফ এর কাছ থেকেও লোন নিতে হয়েছে। বিগত আওয়ামী সরকারই যে চার বিলিয়ন ডলারের লোনের প্রচেষ্টা চালিয়েছিল, এই সামগ্রিকতার বিচারে শুধু যে পদ্মা সেতু তা নয়, এটা কর্ণফুলী টানেলও। বিভিন্ন রকমের যে অযাচিত এবং অপরিণামদর্শী প্রকল্প ব্যয় করা হয়েছে তার সামগ্রিক রিফ্লেকশন এসেছে আমাদের নিত্যপণ্যের বাজারে। বাণিজ্য উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার বিভিন্ন মন্ত্রণালয়ের হাজার হাজার কোটি টাকার প্রকল্প যেগুলো পাঁচ বা দশ শতাংশ হয়েছে তা বাতিল করেছে, কিন্তু অপ্রয়োজনীয় যেসব প্রকল্প সত্তর শতাংশের বেশি হয়ে গেছে সেগুলোর ব্যয় বেড়ে বেড়েছে, বাদ দেওয়া যায়নি সেসব প্রকল্প। ইসলামী ছাত্র শিবির ডাকসু ক্ষমতায় আসার আগে সেটি মাদকের আড্ডা ও বেশ্যাখানা ছিল বলে জামাত ইসলামের এক নেতার করা মন্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ওই নেতা দলটির বরগুনা জেলা শাখার সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শামীম আহসান। শনিবার রাতে বরগুনা জেলা শাখার সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শামীম আহসান বরগুনা পাথরঘাটা দুই আসনের জামাত ইসলামী প্রার্থী সুলতান আহমেদের নির্বাচনী জনসভায় এই কথা বলেন। মিস্টার আহসান বলেন, ডাকসু নির্বাচনে পরে যে ডাকসু মাদকের আড্ডা ছিল, যে ডাকসু বেশ্যাখানা ছিল, সেটা ইসলামী ছাত্র শিবির পরিবর্তন করতে সক্ষম হয়েছে। এই বাংলাদেশ থেকে সকল প্রকার অন্যায়, সকল প্রকার চাঁদাবাজি, সকল প্রকার দুর্নীতি এটা উৎখাত করতে জামাত ইসলামী সক্ষম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের পাঠানো এক বিবৃতিতে জামাতের ওই নেতা নেতার বক্তব্যকে কুরুচিপূর্ণ ও অশালীন বক্তব্য হিসেবে উল্লেখ করা হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই অশ্লীল, কুরুচিপূর্ণ, অশালীন ও অর্বাচীন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। তার এই বক্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাবমর্যাদা, সুনাম, ঐতিহ্য ও সম্মানকে চরমভাবে ক্ষুণ্ণ করেছে বলা হয় বিবৃতিতে। অবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। একই সাথে এ ধরনের অর্বাচীন বক্তব্য দেওয়ার থেকে বিরত থাকার জন্য সকলের প্রতি অনুরোধ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। যশোর কেন্দ্রীয় কারাগারে আটক ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দাম পেরোলের আবেদন করলেও মুক্তি না দিয়ে কারা ফটকে স্ত্রী ও সন্তানের মরদেহ দেখানোর ঘটনা সংবিধান এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে মনে করছে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আসক। বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি মিস্টার সাদ্দামের পরিবারের পক্ষ থেকে যথাযথ কর্তৃপক্ষ বরাবর আনুষ্ঠানিকভাবে পেরোলের আবেদন করা হয়েছিল বলে বলা হয়েছে বিবৃতিতে। এক সংবাদ বিবৃতিতে আসক সংবিধানের কয়েকটি অনুচ্ছেদ উল্লেখ করে বলেছে, বাংলাদেশের সংবিধান অনুযায়ী সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং সমান আইনি সুরক্ষার অধিকারী ও কোনো ব্যক্তি নিষ্ঠুর, অমানবিক বা অমর্যাদাকর দণ্ড বা আচরণের শিকার করা যাবে না। একজন বিচারাধীন বন্দী হিসাবে মিস্টার সাদ্দামকে এসব সাংবিধানিক সুরক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে বলে মনে করছে এই মানবাধিকার সংগঠনটি।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, এক বিচারপতির হাতেই দুশো ছিয়ানব্বই ফাঁসির আসামি। কারা অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত বছরের ত্রিশে নভেম্বর পর্যন্ত ডিসেম্বরে অধস্তন আদালতে অবকাশকালীন ছুটির কারণে নিয়মিত বিচার কার্যক্রম বন্ধ ছিল। দেশের আটষট্টিটি কেন্দ্রীয় এবং জেলা কারাগারের ফাঁসির সেলগুলোতে দুই হাজার সাতশো পাঁচ জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন এবং সংখ্যাটি কারা ইতিহাসে সর্বোচ্চ। তাদের মধ্যে নারী বন্দী ছিলেন নব্বই জন। আসামিদের মধ্যে হাইকোর্টে বিচারের নিষ্পত্তির অপেক্ষায় ছিলেন দুই হাজার তিনশো সত্তর জন। তাদের মধ্যে বিচারের নিষ্পত্তির অপেক্ষায় ছয় থেকে পনেরো বছর বা তারও বেশি সময় ধরে কন্ডেম সেলে রয়েছেন নয়শো উনচল্লিশ জন। হাইকোর্টে মামলা নিষ্পত্তিতে ছেষট্টিটি দ্বৈত ও একক বেঞ্চের মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের মামলা ডেথ রেফারেন্স বা মৃত্যুদণ্ড অনুমোদন নিষ্পত্তির জন্য রয়েছে চারটি বেঞ্চ বা আদালত, যেখানে এক একটি বেঞ্চে দুজন করে দ্বৈত বেঞ্চ বিচারক দায়িত্ব পালন করছেন। বণিক বার্তা শিরোনাম, দুই হাজার সাত আট এর গুরুত্বপূর্ণরা আবারও বিতর্কিত প্রস্থান তৈরি করছেন কি? দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি রাজনৈতিক পরিবর্তন এক এগারো নামে পরিচিত। সে সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন ফখরুদ্দীন আহমেদ। তার সরকারের সিদ্ধান্ত ও রাষ্ট্র পরিচালনা নিয়ে তখন যেমন বিতর্ক ছিল, তেমনি সেই আলোচনা এখনও চলমান। কারণ ওই সময়ের সাংবিধানিক, সামরিক ও বেসামরিক কাঠামোর কয়েকজন প্রভাবশালী ব্যক্তি বর্তমানে অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে সক্রিয় রয়েছেন। এতে করে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে আওয়ামী লীগের আনুষ্ঠানিক যোগাযোগের অভিযোগ ছিল। দুই হাজার আট সালের নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল সাতাশি শতাংশের বেশি এবং চুয়াত্তরটি আসনে নব্বই শতাংশের বেশি ভোট পড়ায় ব্যাপক সমালোচনা হয়। মানবজমিন পত্রিকার শিরোনাম, স্থানান্তরিত ভোটার নিয়ে বিতর্ক। খবর বলা হচ্ছে, সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সংসদীয় আসনগুলোতে অসংখ্য ভোটার নিজেদের ঠিকানা বদলে স্থানান্তর করেছেন এক আসন থেকে অন্য আসনে। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা। খোঁজ নিয়ে জানা গেছে, শুধু ঢাকার বিশটি আসনেই চল্লিশ হাজারের মতো ভোটার ঠিকানা বদলেছেন। এর মধ্যে বিএনপি অভিযোগ জানিয়েছে, একটি রাজনৈতিক দল নিজেদের প্রার্থী জেতাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভোটার স্থানান্তর করেছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, গণভোট প্রশ্নে দুই শিবিরে রাজনীতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও আসন্ন গণভোটকে ঘিরে দেশের রাজনীতিতে স্পষ্ট মেরুকরণ দেখা যাচ্ছে। একদিকে awami league ও জাতীয় পার্টি গণভোটের বিরোধিতা করছে, অন্যদিকে অন্তর্বর্তী সরকার জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ এগারো দলীয় জোট গণভোটে হ্যাঁ এর পক্ষে অবস্থান নিয়েছে। তবে বিএনপির অবস্থান এখনও স্পষ্ট নয়। গণভোটকে কেন্দ্র করে মাঠ পর্যায়ে প্রচারণা, সামাজিক যোগাযোগ মাধ্যমে বয়ান তৈরি এবং কিছু এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। awami league ও তাদের সমর্থকদের বিরোধিতা মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে গণভোট নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে এবং বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ রয়েছে।
এসব প্রচারে বলা হচ্ছে, গণভোট হলে সংসদ নির্বাচন বাতিল হতে পারে, সংবিধান পরিবর্তনের মাধ্যমে অস্থিতিশীলতা তৈরি হতে পারে, এটি বিদেশি চাপের ফল। কোথাও কোথাও দাবি করা হচ্ছে, হ্যাঁ ভোট পড়লে রাষ্ট্রকাঠামো দুর্বল হবে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, আদানি বছরে পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা বাড়তি নিচ্ছে। বিশেষ ক্ষমতা আইনে করা বিদ্যুৎ ক্রয় চুক্তিগুলো সংশোধন করা দরকার। যেসব চুক্তি বেশি রক্তক্ষরণ ঘটায় সেগুলোর অস্ত্রোপচার করা দরকার। এর মধ্যে আদানির বিদ্যুৎ চুক্তি হচ্ছে সবচেয়ে খারাপ চুক্তি, তাই এটা দিয়ে শুরু করা যায়। এদের ধরতে পারলে অন্যদের সঙ্গে রাষ্ট্রের দর কষাকষির ক্ষমতা বাড়বে। গতকাল রোববার বিদ্যুৎ ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন মতামত তুলে ধরেন অন্তর্বর্তী সরকার গঠিত চুক্তি পর্যালোচনা জাতীয় কমিটি। এই কমিটি বিগত সরকারের আমলে করা বিদ্যুৎ চুক্তিগুলো পর্যালোচনা করে বিশ জানুয়ারি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টার কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেয়। প্রতিবেদনে বলা হয়, ভারতের আভ্যন্তরীণ কোনো কারণে আদানির বিদ্যুৎ কেন্দ্রের ক্ষতি হলে চুক্তি অনুযায়ী তার দায় নিতে হবে বাংলাদেশকে। ভারত থেকে আমদানি করা বিদ্যুতের দাম যখন চার দশমিক চার ছয় সেন্ট ছিল, তখন আদানির সঙ্গে আট দশমিক ছয় এক সেন্টে চুক্তি করা হয়। দাম নির্ধারণে এক অদ্ভুত সূচক দেয়া আছে চুক্তিতে। এতে আদানিকে প্রতি ইউনিট বিদ্যুতে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বেশি দাম দেয়া হচ্ছে। প্রতি বছর আদানি বাড়তি নিচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি ডলার, যা পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা। পঁচিশ বছর চুক্তির মেয়াদে এক হাজার কোটি ডলার বাড়তি নিয়ে যাবে তারা। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, নির্বাচনে এআই আতঙ্ক। খবর বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে এক নতুন আপদ হিসাবে আবির্ভূত হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে এখন কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি ডিপ ফেক ভিডিও, বিকৃত ছবি ও ভুয়া অডিও ক্লিপের ছড়াছড়ি। নির্বাচন শেষ হওয়ার আগেই এটি নিয়ন্ত্রণে আসবে তেমন সম্ভাবনাও দেখা যাচ্ছে না, বরং বৃদ্ধির আশঙ্কাই বেশি। সংবাদ পত্রিকা শিরোনাম, তাহাজ্জুদ পড়ে ভোট দেওয়ার প্রস্তুতি নিন, দুর্নীতি করলে কাউকে ছাড় নয় বলছেন তারেক রহমান। সবার আগে বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে পাহাড় ও সমতলের সব ধর্মের মানুষকে নিয়ে একটি প্রত্যাশিত মানবিক বাংলাদেশ গড়ার ডাক দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ বিশ বছর পর চট্টগ্রামের কোনো জনসমাবেশে যোগ দিয়ে তিনি জনগণের ভোটাধিকার রক্ষায় সবাইকে সজাগ থাকতে বলেছেন।
নিউ এজ পত্রিকার শিরোনাম, জাতীয় নির্বাচনের প্রজন্মের হাতবদল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের বয়সভিত্তিক তথ্য বিশ্লেষণে দেশের রাজনীতিতে একটি প্রজন্মগত পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। আগের নির্বাচনের তুলনায় তরুণ প্রার্থীর সংখ্যা বেড়েছে, কমেছে বয়স্ক প্রার্থীর অংশগ্রহণ। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, হলফনামায় যুক্তরাজ্যের সম্পদ ও নাগরিকত্বের তথ্য গোপন করেছেন তিনজন প্রার্থী। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কয়েকজন প্রার্থী তাদের হলফনামায় যুক্তরাজ্যে থাকা সম্পদ ও কোম্পানির তথ্য পুরোপুরি উল্লেখ করেননি বলে অভিযোগ উঠেছে। সরকারি নথি ও যুক্তরাজ্যের কর্পোরেট রেকর্ডে থাকা তথ্যের সঙ্গে তাদের হলফনামার গরমিল পাওয়া গেছে। এই তালিকায় বিএনপি ও গণ অধিকার পরিষদের প্রার্থীরা রয়েছেন। যুক্তরাজ্যের নথিতে তাদের কেউ ব্রিটিশ নাগরিক, কেউ বা যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে তালিকাভুক্ত থাকলেও নির্বাচন কমিশনে দেয়া হলফনামায় এসব তথ্য তারা উল্লেখ করেননি। তবে নির্বাচন কমিশন তাদের প্রার্থিতা বৈধ ঘোষণা করেছে। এদিকে বিএনপির দিনাজপুর পাঁচ আসনের প্রার্থী এ কে এম কামরুজ্জামান তার হলফনামায় যুক্তরাজ্যের একটি রিয়েল এস্টেট কোম্পানিতে পরিচালক হিসেবে থাকার তথ্য দেননি। ওই প্রতিষ্ঠানের সম্পদের মূল্য প্রায় চোদ্দ লাখ পাউন্ড। তিনি হলফনামায় শুধু লন্ডনে তার আইন চেম্বারের কথা উল্লেখ করেছেন। কামারুজ্জামান দাবি করেছেন, তিনি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করেছেন। নির্বাচন কমিশন এসব বিষয়ে পর্যালোচনা করলেও শেষ পর্যন্ত তাদের প্রার্থিতা বাতিল করা হয়নি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভালুকায় স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, আহত ত্রিশ জন। মেহেরপুরে কারাগারে বন্দী এক awami league নেতার মৃত্যু। পদ্মা সেতু ও কর্ণফুলী টানেল প্রকল্প সহ বিভিন্ন রকমের অযাচিত ও অপরিণামদর্শী প্রকল্প ব্যয়ের প্রতিফলন নিত্যপণ্যের বাজারে, অভিযোগ বাণিজ্য উপদেষ্টার। ডাকসু মাদকের আড্ডা ও বেশ্যাখানা ছিল, জামায়াত নেতার এই বক্তব্যের নিন্দা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। কারা ফটকে স্ত্রী ও সন্তানের মরদেহ ছাত্রলীগ নেতাকে দেখানোর ঘটনায় আইন ও সালিশ কেন্দ্রের নিন্দা। এবং পত্রিকার শিরোনাম, এক বিচারপতির হাতেই দুশো ছিয়ানব্বই ফাঁসির আসামি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।